সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের ভিটাতে, অর্থাৎ যে জায়গাটাতে আমরা বেসন করছিলাম, তো সেই বেসনের কাঁচলাটাতে আসছি। তো মূলত বেসনটা ওঠানোর জন্য, কারণ আপনারা তো জানেন আমরা কিন্তু এই সময় ধান গাড়া নিয়ে খুবই ব্যস্তর মধ্যে আছি। তো যে এই কারণে আসলে আমরা এই ধানটা বীজটা যেটা আছে এখানে, অর্থাৎ বেসন যেগুলো আছে সেগুলো আমরা উঠায় রাখবো। তো আজকে আমরা এই কারণে চলে আসছি, কারণ আজকে আমরা ধান যে অল্প একটু আর কি আমাদের বাকি ছিল, তো সেগুলো গাড়ি আসছি। তো পরবর্তীতে কালকে আমাদের আর একটা জমিতে কাটতে হবে। তো এই কারণে আসলে আমাদের যে ধানের বীজটা যেটা আছে, ধানের যে বেসন যেগুলো আছে সেগুলো ওঠানোর জন্য আর কি আমরা আসছি এখানে। তো ওইগুলো আসলে আমরা উঠাই রাখবো। কালকে আমরা শুধু যা গাড়ানোর জন্য আর কি চলে যাবো আমরা, কারণ কালকে হয়তো আমাদের সময় পাবো না। তো এইগুলো কাজগুলো আসলে আমরা একটু তাড়াতাড়ি আগিয়ে নেওয়ার জন্য আর কি আমরা আজকে চলে আসলাম এখানে বিকেলের দিকে। তো আমরা মূল কিন্তু এটা ফুল এটা বিকেল একটা টাইমে আমরা চলে আসছি, কারণ যেহেতু আমাদের কাজ কাম এখন নেই বললেই চলে, তো এই কারণে আসলাম আমরা। তো এখানে আসলে আসার পর দেখি আমাদের বাড়ির পোলাপান যেগুলো আছে, তো প্রায় সবাই আর কি আমাদের এখানে চলে আসছে। তো মূলত এখানে আসার কারণটা হচ্ছে আমরা যখন আসলে ভিডিও করা চালু করে করা হয়, তো এই সব আর কি দৃশ্য দেখলে তারা কি চলে আসে। তো এদের কারণে আসলে আমাদের ভিডিও তেমন একটা করতে পারি না আমরা, আমাদের কাজও তেমন একটা হয় না। তো এই কারণে আব্বা আর কি বলতেছেন যে ওদেরকে রাখি আসার জন্য, তো ওরা আসলে বললেও কিন্তু যাবে না, তো ওদেরকে আসলে বুদ্ধি দিয়ে আর কি নিয়ে যেতে হবে। তো এই কারণে আসলে আমরা ঘাসটা কিন্তু এখন কাটার কোনো কথা ছিল না। তো আমরা আব্বার সাথে আমি আরও বেসনগুলো উড়াইতাম, ওঠানোর শেষের দিকে যখন আমরা চলে যাইতাম তো তখন আসলে ঘাসটা আমরা কাটতাম। তো এরা যেহেতু আমাদের কথায় আর কি যাচ্ছে না, তো এই কারণে আসলে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি এদেরকে আমরা বুদ্ধি দিয়ে আর কি নিয়ে আসলাম আমাদের ঘাসের জমি সাইডে। কারণ ওরা কিন্তু আমাদের যে ধানের যে বেসন যেগুলো আছে সেগুলো কিন্তু ওরা আসলে নষ্ট করে ফেলাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেগুলোর উপর দিয়ে কিন্তু দৌড়া দৌড়ি এবং ছেঁড়াছিঁড়ি করতেছে। তো এই কারণে আসলে ওদেরকে নিয়ে যাওয়া। তো আব্বা কিন্তু এক সাইডে একবার কিন্তু রাগও হয়েছিল, তো আসলে রাগ যেহেতু হয়েছে তো এই কারণে আব্বু যদি সিরিয়াস হয়েছে, তো এই কারণে এদেরকে এদিকে নিয়ে এসে বুদ্ধি দিয়ে আসলে ভিডিও করার কথা বলে আর কি এদেরকে নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো তাও কিন্তু ওরা ওরা কিন্তু যাইতে চাচ্ছে না, কারণ যেহেতু ওরা কথা একটু শুনছে আব্বাটে, তো আব্বা বলছে এদেরকে থুয়ে আয়, এই কারণে। তো যাই হোক, যেহেতু আমরা আসছি, তো আজকে হয়তো আমার যেহেতু এখন বিকেলের দিকে একদম শেষ টাইমে, যেহেতু আমাদের ইফতার করতে হবে, তো এই কারণে ইফতারের আগে আমাদের যে কাজগুলো যেগুলো আছে সেগুলো একটু করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ যেহেতু তো আমাদের যে পল যেগুলো আছে সেগুলোও কাটতে কাটবো, ঘাস যেহেতু কেটে নিয়ে আসলাম, তো আমাদের প্রায় কিছু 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 গরুকে কিন্তু আমরা ঘা আমাদের ঘাসের সাথে আর কি আমরা পল পলও দিয়ে থাকি। তো এই কারণে আসলে আমরা একটু মিক্স করে খাওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু আমাদের ঘাসের একটু সংকট রয়েছে, তো এই কারণে একটু হালকা করে দেওয়ার চেষ্টা করি। তো এইগুলো কেটে দিয়ে কিন্তু আমার আবার চলে যাইতে হবে যদি আমি একটু সময় পাই, তো সেখানে আব্বার কাছে চলে যাবো আমি। আসলে আমাদের ধানের বীজ যেগুলো আছে সেগুলো ওঠানোর জন্য আসলাম। তো এখানে আসার পর কিন্তু যে এদের দুষ্টামির কারণে কিন্তু আমাদের কাজগুলো আগে মানে একটু যে আসলে আমরা তাড়াহুড়ো করে করার চেষ্টা করি, তো এদের কারণে কিন্তু সেগুলো আমাদের হয় না। তো এই আপনারা দেখতে পাচ্ছেন, তো এইগুলো আসলে এদের এত, এত মানে পরবর্তীতে কিন্তু এরা চলে আসছে। পরে আমি যখন চলে আসি তো আমার পাশাপাশি কিন্তু তারা আবার চলে আসে। তো কিছুক্ষণ পর মানে যখন দেখে আমি বাড়িতে নেই, তো এদেরকে বুদ্ধি দিয়ে রেখে কিন্তু আমি আবার চলে আসছিলাম। পরবর্তীতে কিন্তু ওরা আবার চলে আসছে, কারণ জানে আমাদের আজকে কোথায় শ্যুট চলছে। তো পরবর্তীতে আর কি আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এদেরকে পরে কিন্তু আব্বা একটু নিয়ে এদিকে সাইডে রেখে গেছিলেন। তো এই, এই কারণটাই কারণে কিন্তু ওরা বুঝতে পারছে যে আসলে আজকে ভিডিও আমাদের হবে। তো যখন আব্বা এদেরকে নিয়ে বুদ্ধি দিয়ে এক জায়গায় রেখে।